আনিসুল হক সম্পর্কে সাবেক আইনমন্ত্রী, তার সম্পর্কে একটা খবর ছাপিয়েছে ইত্তেফাক, শিরোনাম রিমান্ডে প্রশ্ন করলেই হাসেন আনিসুল হক। মানে এর কারণটা কি? সালমান এফ রহমান সম্পর্কে কিছু তথ্য এসেছে। সালমান এফ রহমান এবং আনিসুল হকের যে এই অবস্থা, অনেকটা ইনডিফারেন্ট ভাব, উদাসীন ভাব, হাসছেন, আসলে রহস্যটা কি? এটা খুব হালকা বিষয় নয়। এই সিচুয়েশনে কি তাদের হাসার কথা? তাদের রাহবার শেখ হাসিনা তাদেরকে ছেড়ে পালিয়ে গেল, এবং সালমান এফ রহমানের ক্ষেত্রে তো আরও দুঃখজনক যে বলা হয়ে থাকে, এখনও ধারণা আমাদের যে তিনি হাসিনার সাথেই পালিয়েছিলেন, কিন্তু ভারত তাকে পুশব্যাক করে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিয়েছে। তারপরে সদরঘাট থেকে সেই গ্রেপ্তার নাটক দেখানো হয়েছে। এখন এরকম ভিআইপি ব্যক্তি, হেভিওয়েট ব্যক্তি, তারা রিমান্ডে আছেন, তাদের গায়ে ডিম ছোড়া হলো, বুলেট প্রুফ জ্যাকেট এবং হেলমেট পরে তাদের আদালতে নেওয়া হয়, তাদের বিরুদ্ধে স্লোগান দেয়, এবং কিছুটা হলো কষ্টের জীবন, যেখানে তারা বিলাসী জীবন বা অতি বিলাসী জীবন যাপন করতে অভ্যস্ত। এই পরিস্থিতিতে কি হাসি বের হওয়ার কথা? কথা নয়। তাহলে হাসছেন কেন? দুইটা ব্যাখ্যা হতে পারে। এক, যে অতি শোকে পাথর হয়ে মাথা খারাপ হয়ে গিয়েছে, মাথায় সমস্যা, এ কারণে কিং কর্তব্য কিং কর্তব্য বিমূঢ় হয়ে হাসছেন। এটা পাগল হওয়া কিংবা আর কোনো উপায় নেই, মাথা খারাপ হয়ে যাওয়ার একটা আলামত, এটা একটা দিক। আরেকটা বিষয় হচ্ছে যে আনিসুল হকরা এমন সেট আপ দিয়ে গিয়েছেন, তাদের এখন আত্মবিশ্বাস যে এইসব মামলা রিমান্ড এদের কিছুই হবে না, দিন শেষে তারা মুক্তি মুক্তি পাবেন, আবার তারা বেরিয়ে যাবেন। এই আত্মবিশ্বাস থাকে থেকে তার বিরুদ্ধে বা তাদের বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া, এটাকে হেসে উড়িয়ে দিচ্ছেন। এটা আর একটা দিক। এটার সাথে সাপোর্টিং কিছু এভিডেন্স আছে। দেখেন, খবরটা একটু আপনাদেরকে জানাই। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছে পুলিশ। যদিও আমরা আইনের লঙ্ঘন কিছুই দেখতে চাই না, তাদের উপরও ন্যায় বিচার করা হোক, আমরা সেটাই চাই। তাদের যে অধিকারগুলো সালমান এফ রহমান, আনিসুল হকের, সেটা দেওয়া হোক। রিমান্ডে কি জিজ্ঞাসাবাদ করা হয় কি, এগুলো আগে ডিবি হারুন যেরকম সব বলে দিতেন মিডিয়াকে দেখে, এরকম সব বলে দেয়া, এটা কিন্তু আইনসম্মত নয়, এটা ঠিক নয়। এটা এতে মামলার মেরিট নষ্ট হয়, তদন্তের মেরিট নষ্ট হয়। আমরা এটা সমর্থন করি না, আমরা জানতে চাই না। রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন তিনি। জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে শুনে মুচকি হেসেছেন আনিসুল হক। তিনি সুপ্রিম কোর্টের অবস্থা জানতে চেয়েছেন তদন্ত কর্মকর্তার কাছে।
কারা নতুন করে বিচারক হিসেবে নিয়োগ পেলেন সে বিষয়েও জানতে চান তিনি। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। দেখেন, এর মানে তিনি এবং তার বান্ধবী মিলে আমাদের টোটাল বিচার বিভাগকে যেভাবে সাজিয়েছিলেন, এতে তাদের একটা বিশ্বাস ছিল যে গ্রেপ্তার করা হোক, যা করা হোক, তাদের সেই তার এবং তার বান্ধবীদের নিয়োগকৃত বিচারকরা তাকে বাঁচিয়ে বাঁচাবে। এই কারণে হয়তো বা এই হাসাহাসি ঘটনা ঘটে থাকতে পারে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এটাকে আমি খুব গুরুত্বের সাথে দেখতে চাই। আনিসুল হক কিন্তু বিজ্ঞ আইনজীবী, আইনের জ্ঞান আছে, শেখ মুজিব হত্যা মামলার আইনজীবী ছিলেন, বা তার আইনের জ্ঞান নিয়ে প্রশ্ন নাই, অত্যন্ত মেধাবী আইনজীবী। সেক্ষেত্রে এই বিষয়টা নিয়ে আমরা উদ্বিগ্ন। আনিসুল হক, সালমান এফ রহমান এবং আরও অনেকের ক্ষেত্রে যেভাবে তাদেরকে বিচার প্রক্রিয়া যুক্ত করা হচ্ছে এবং যেভাবে রিমান্ডে নেওয়া হচ্ছে এবং তাদেরকে যেসব মামলায় আসামি করা হচ্ছে, এগুলো আমার কাছে একজন আইনের ছাত্র হিসেবে অনেকটা হাস্যকর মনে হয়। এগুলোতে তারা সহজে খালাস পাবেন। সে আওয়ামী আমলে পুলিশ যেরকম যাকে তাকে যেরকম ইচ্ছা সেরকম মামলা দিত, আনিসুল হক, সালমান এফ রহমানের ক্ষেত্রে মামলা ঘটনাটা অনেকটা এরকমই। এই মামলার তেমন কোনো মেরিট নেই, অথচ ন্যায় বিচার করে সঠিক মামলা দিয়ে এদেরকে মারাত্মক বিচার করা সম্ভব। হাসিনাকে কয়েক হাজার বার ফাঁসি দেওয়া সম্ভব এবং আনিসুল হক, সালমান এফ রহমান প্রত্যেকের ক্যাপিটাল পানিশমেন্ট কিংবা যাবজ্জীবন কারাদণ্ড, যে কোনো মানে দীর্ঘমেয়াদে কোনো শাস্তি সম্ভব। কিন্তু তাদের বিরুদ্ধে যদি এরকম ঠুনকো অভিযোগ আনা হয়, আন্দাজে খুনের অভিযোগ, আদৌ তাদের সম্পৃক্ততা এতে আছে কিনা এটা প্রমাণ করা খুব কঠিন হবে। যেমন তাদেরকে যে হত্যা মামলায় আসামি দেখানো হয়েছে, আর সেই ঘটনার সাথে তাদের সম্পৃক্ততা দেখানো আদৌ কঠিন হবে। আমার বেশিরভাগ সম্ভব, আমার বিশ্বাস, আনিসুল হক, সালমান এফ রহমানকে যে মামলায় রিমান্ডে নেওয়া হয়েছে, এইসব মামলা থেকে তারা ন্যায় বিচার হলে খালাস পাবেন। আসল জায়গায়, তাদের আসল অপরাধের জায়গায় কিন্তু হাত দেওয়া হচ্ছে না। এভাবে সরকারের ভিতর থেকে কেউ মামলাকে দুর্বল করছে কিনা, হ্যাঁ সাধারণ জনগণ খুশি হচ্ছে হত্যা মামলার আসামি দশ দিনের রিমান্ড, কিন্তু না, এই যে রিমান্ডে নেওয়ার প্রক্রিয়াও কিন্তু প্রশ্নবিদ্ধ, তাদের পক্ষে আইনজীবী নেই। পরবর্তীতে কিন্তু এগুলো এই তদন্ত প্রক্রিয়া বা রিমান্ড এগুলো নিয়ে প্রশ্ন তৈরি হতে পারে যে তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি, মানে ন্যায় বিচার হচ্ছে না। কারণ এই যে দুর্বলতা, যে এমন যেহেতু বাংলাদেশে ন্যায় বিচার হবে, অতএব আনিসুল হকরা অন্যায় না করলে তো আর তাদেরকে ফাঁসি দেওয়া হবে না বা সাজা দেওয়া হবে না। অতএব তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো বা এজাহারে যা লেখা হয়েছে এতে দিন শেষে তারা খালাস পাবেন, এরকম একটা ধারণা থেকেও আনিসুল হক সাহেবরা মুচকি হাসতে পারেন বা হেসে উড়িয়ে দিতে পারেন। এই হাসির ব্যাখ্যা বা রহস্য এটাও হতে পারে। অতএব সজাগ থাকতে হবে, আমরা ন্যায় বিচার চাই। আনিসুল হক, সালমান এফ রহমানরা যা করেনি সেই বিষয়ে তাদেরকে ফাঁসানো দরকার নেই, অরিজিনালি যা করেছে সেই বিষয়ে মেরিট অনুযায়ী মামলা করা হোক।
উল্টাপাল্টা করে জাস্ট জনগণ আপাতত সন্তুষ্ট না, এভাবে হতে পারবে না, একবারে সঠিক স্টাইলে হতে হবে। সূত্র জানায়, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক জিজ্ঞাসাবাদে একেবারেই স্বাভাবিক ছিলেন। তিনি পুলিশের কোনো প্রশ্ন উত্তর দেননি, প্রশ্ন করা হলে শুধু হাসেন। তা এই হাসার রহস্য এটাই হতে পারে যে এগুলো তার কাছে হাস্যকর মনে হয়েছে যে এটা কোনো অভিযোগই না, এইসব মামলায় তাকে সাজা দেওয়া যাবে না। এই জন্য কর্তৃপক্ষকে সতর্ক থাকতে হবে। শুক্রবার ষোলোই আগস্ট ছিল তাদের রিমান্ডের তৃতীয় দিন। তাদের ইন্ধনে দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যা করা হয়েছে এমন অভিযোগে গ্রেপ্তার করা হলেও সার্বিক বিষয় নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হ্যাঁ, সার্বিক বিষয়ে সামগ্রিকভাবে গণহত্যার ক্ষেত্রে তাদের সুপ্রিম রেসপন্সিবিলিটি, এগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা উচিত। সেখানে কমান্ডিং রেসপন্সিবিলিটি হিসাবে শেখ হাসিনা, আনিসুল হক এরা ধরা পড়তে পারে এবং সেখানে সালমান এফ রহমানের সম্পৃক্ততা খুব কম থাকার কথা, কারণ তিনি এই বিষয়ে দায়িত্বে ছিলেন না। এই হত্যাকাণ্ড বা গণহত্যার সাথে বিশেষ করে আনিসুল হক, আসাদুজ্জামান, আরাফাত, ওবায়দুল কাদের এদেরকে সম্পৃক্ত করতে হবে। কিন্তু সালমান এফ রহমানকে যদি সেম ঘটনায় একসাথে গ্রেপ্তার করা হয়েছে বা দেখানো হয়েছে, এই জন্য সেম ঘটনায় গ্রেপ্তার দেখিয়ে দিল, এটা কিন্তু সুন্দর হলো না। গ্রেপ্তার সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজার কারসাজি সহ কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। দরবেশ হিসেবে বহুল পরিচিত সালমান এফ রহমান শেয়ার বাজার কারসাজিতে নিশ্চয়ই অনেক আত্মহননের পথও বেছে নেন। এ বিষয় নিয়েও তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এটাও হাস্যকর। এ বিষয়ে কি সুনির্দিষ্ট মামলা হয়েছে? রিমান্ডে নেওয়া হয়েছে কোন মামলায়? তার বাইরে অন্য মামলা জিজ্ঞাসাবাদ করে কোনো লাভ আছে? আউট অফ কনটেক্সট জিজ্ঞাসাবাদ করলে সংশ্লিষ্ট মামলায় তার কোনো ভ্যালু নেই। সুনির্দিষ্টভাবে এজাহার অনুযায়ী ওই এজাহারের অ্যালিগেশনসগুলো প্রমাণ করার জন্য জিজ্ঞাসাবাদ করতে হবে। এর মানে একটা হজব, মানে একটা বিশৃঙ্খলা অবস্থা চলছে, এতে তাদের শাস্তি হওয়ার সম্ভাবনা কম। সালমান এফ রহমান এই জন্য ইনডিফারেন্ট অনেকটা। একই সঙ্গে তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় ওঠা আর্থিক দুর্নীতির বিষয়ে মামলার প্রস্তুতি চলছে। হ্যাঁ, ওই মামলার প্রস্তুতি নিয়ে ওই মামলায় সুনির্দিষ্ট যে বিষয়ে রিমান্ডে নেবে ওই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, নাহলে তো লাভ নেই। এছাড়া কোটা সংস্কার আন্দোলন দমাতে নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র জনতা হত্যার নীল নকশার পেছনে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কারা জড়িত ছিল সে বিষয়ে প্রশ্ন করা হচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। কারণ এ বিষয়ে তো মামলা হয়নি, এ বিষয়ে এখানে জিজ্ঞেস করে কোনো লাভ আছে? নতুনভাবে আবার জিজ্ঞেস করতে হবে। তাদের বিরুদ্ধে থাকা অভিযোগগুলো লিখিতভাবে উপস্থাপন করা হচ্ছে। তবে সালমান এফ রহমান ছোটবেলা থেকে পাকিস্তানে বেড়ে ওঠে বাংলা পড়তে না পারায় আনিসুল হক তাকে অভিযোগ পড়ে শুনিয়েছেন। এটা একটা অবাক করা ঘটনা, আমরা এতদিন জানতাম না সালমান এফ রহমান নাকি বাংলা পড়তে পারেন না। আশ্চর্য, আমরা জানি না এটা সত্য কিনা। ওই সময় সালমান এফ রহমান বলেন তিনি এ বিষয়ে কিছু জানেন না। যে বিষয়ে অভিযোগ করা হয়েছে এ বিষয়ে সালমান এফ রহমানকে দোষী সাব্যস্ত করা যাবে বলে আমি অ্যাটলিস্ট আইনের ছাত্র হিসেবে মনে করি না। গ্রেপ্তার সালমান ও আনিসুল ডিবুল ডিবির তত্ত্বাবধানে জিজ্ঞাসাবাদ করা হলো। এ বিষয়ে মুখ খুলতে রাজি নন ডিএমপির মেট্রোপলিটন অতিরিক্ত কমিশনার ডিবি আশরাফুজ্জামান। তিনি বলেন, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই, যদি কিছু থাকে আমার যেটা বলার আপনাদের আমি দাওয়াত দিয়ে বলবো। ঠিক আছে, এ বিষয়ে বলাটার পক্ষে আমি নই।